আচ্ছা, DK উইনে আপনাদের অনেকের আর কি আপনাদের উইথড্রতে সমস্যা হইতেছে। আচ্ছা, আমরা এই যে এই লটারি, এই যে আমাদের উইথড্রতে সমস্যা হওয়ার কারণ কি, DK win উইথড্রতে সমস্যার কারণ আমি আপনাদেরকে দেখাই। আগে আমরা এই যে আমাদের অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে উইথড্র, আমরা সবাই উইথড্রতে যাব। উইথড্রতে আসার পরে এই যে এখানে আর কি স্বপ্ন আপনাদের কি এখানে যে বিকাশ নাম্বারটা দিয়ে রাখেন, এই যে বিকাশ যে নাম্বারটা, ঠিক আছে, এই যে এইখানে আপনাদের কি করেন, আপনারা হয়তো বা কেউ বিকাশ নাম্বারটা একই বিকাশ নাম্বার দুই তিনটা DK উইনে একই রকম বিকাশ নাম্বার ব্যবহার করতেছেন। ভাই এমন হলে আপনাদের কি উইথড্রতে সমস্যা হয়। একটা বিকাশ নাম্বার কিংবা দুইটা বিকাশ নাম্বার ব্যবহার করা যায়, মানে একটা বিকাশ নাম্বার দিয়ে দুইটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা যায়। তো দুইটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে মাল্টিপল অ্যাকাউন্ট ধরে, বুঝছেন? সো আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস, প্রুফ দেখাই। ধরেন এখানে আসলাম, এইখানে আসার পরে এই যে এখানে আবার একটা চাপ দেব, ঠিক আছে, এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে যদি আপনাদেরকে এমন একটা দেখায় যে আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট যদি ধরে বা এটা যদি উইথড্র না নেয়, তাহলে আপনারা কী করবেন, এই যে অ্যাড টু পেমেন্ট মেথড এখানে চাপ দেবেন, ঠিক আছে। সো আমরা এখানে চলে গেলাম। এখন এইখানে আসার পরে আপনার একটা কাজ পড়বে যে এখান থেকে আর কি সিলেক্ট করা, মানে আপনাদের একটা নিউ একটা বিকাশ নাম্বার দেবেন, ঠিক আছে, এখানে একটা নিউ একটা বিকাশ নাম্বার দেবেন। সো ধরেন আমি এখান থেকে চয়েস দিলাম, এই যে চয়েস, ধরেন এখান থেকে বিকাশ বা রকেট, উপায় বা নগদ, মানে এরকম ধরনের যেগুলো আছে। সো এখান থেকে একটা সিলেক্ট করলেন, ধরেন নগদ সিলেক্ট করলেন, এই যে কনফার্ম দেবেন, তারপরে এই যে নাম, এই যে এইখানে আপনার নাম্বারটা দেওয়ার পরে এই যে এইখানে আপনার এখানে হলুদে আসবে, এইখানে হলুদ হবে, এখানে সেভ দিলেই আপনার কি এটা ঠিক হয়ে যাবে। আর এরপর থেকে আশা করা যায় ইনশাল্লাহ কখনো আপনাদের উইথড্রতে সমস্যা হবে না। আর ডিকোইন ভাই, আপনাদেরকে ডিকোইন এটা স্ক্যাম সাইট না, এখান থেকে আপনাদের এক টাকাও মাইরে খাবে না ভাই। ডিকোইন আপনাদের স্ক্যাম সাইট না যে আপনাদের এক টাকা মাইরে খাবে, এটা কোনো প্রকার একটা টাকাও মাইরে খাবে না ভাই আপনাদের কাছ থেকে। সো কি বলবো, সবাই ভালো থাকবেন এবং নেক্সট কোন একটা ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও ইউটিউবে নতুন নতুন ভিডিও দেখতেছেন, ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা লস রিকভার করতে চান অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।